জয় একটা নাম নেই যার নামের আগে মোহাম্মদ শব্দটা নাই। তার জয় হওয়ার পরে জিজ্ঞেস করছে লড়কার কা নাম ক্যা হে, জয়, জয় কা মতলব ক্যা হে, তো और এক নমরুদ পয়দা হওয়া। এই কথাটা একজন মা কিভাবে প্রকাশ করে? একটা মানুষ কত পরিমাণ টাকার দরকার, কত টাকার দরকার যে এই পর্যায়ে আজকে তাকে কলা পাতায় শুতে দেখি খুব কষ্ট লাগছে। মনির ভাই, মানুষ তো, আমরা অমানুষ না, আমরা সাধারণ পাবলিকরা মানুষ, অমানুষ না, আমাদের ভেতরে মনুষ্যত্ব আছে, কষ্ট লাগে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার সালাম জানাচ্ছি। বিশেষ করে আনন্দ এবং দুঃখ দুইটা নিয়েই আজকের অনুষ্ঠানে বসছি। আমি দ্বিতীয়বারের মতো মনির ভাইয়ের অনুষ্ঠানে আহ উপস্থিত হলাম। এর আগে খুব বিশ্রী একটা ঘটনা ঘটে গিয়েছিল। তো যাই হোক, আমাকে এইভাবে পোশাকে আসতে গিয়ে আমি চিন্তা করলাম আমাকে না আবার জঙ্গি উপাধি দিয়ে দেয় নাজিবুল আকবর ভাই। তো সরি নাজিবুল আকবর ভাই, আমি আপনার বোন, মা, আমরা মুসলমান, আমরা জঙ্গি না, আমরা সাধারণ পাবলিক। আর মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ আহ এই জন্য দিতে চাই যে দেশে থেকে আহ একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের আন্ডারে থেকে অনুষ্ঠান করা এবং নিরপেক্ষভাবে, উনি অবশ্যই কোনো না কোনো দল, কোনো না কোনো মতবাদ, যেহেতু উনি মানুষ তার মতামত থাকবে, ওইটা রেখেও যে উনি একটা অনুষ্ঠান পরিচালনা করে গেছেন, এই জন্য মনির ভাইকে ধন্যবাদ জানাই। এবং আমার মনে হয় আমরা যখন কিছু
না, আমি এখানে একটা বিষয় ক্লিয়ার করি। আমার আ কোনো রাজনৈতিক দলের সাথে আমি প্রথমত সম্পৃক্ত না। দেশের জন্য যারা কাজ করবে আমি তাদের সাথেই আছি।
মনির ভাই, মনির ভাই ভয়ের কিছু নাই, এখন দেশ আমাদের, আমরা এখন বলতে পারি দেশটা আমাদের, ভয়ের নাই।
মূল বিষয়টা হচ্ছে। না না না, বয়ের বয়ের কথা বলছি না, আমি বয়ের কথা বলছি না। আমি আমি বলি আপনাকে, আমি বয়ের কথা বলছি না যে আমি প্রথমে কাউকে ভয় পাইনি, এখনো ভয় পাচ্ছি না।
না না মনির ভাই, জাস্ট জাস্ট এটা ফান।
দেশের জন্য যারা কাজ করবে তাদের জন্য আমি রয়েছি, এটা হচ্ছে আমার মোটিভ।
জি জি, এটাই বলতেছি, দেশটা আমাদের, এখন মন খুলে বলতে পারি দেশটা আমাদের।
যেটা
আজকে কাঁদলেও ভালো লাগে, হাসলেও ভালো লাগে, কিন্তু কষ্ট লাগতেছে মুজিবুর নাজিবুল আকবর ভাইদের জন্য যে নাজিবুল আকবর ভাই, কবি আইরিন, তারপরে সালাউদ্দিন, বিভিন্ন আওয়ামিলীগ যারা সাপোর্ট করে গেছে, আমি কাউকে খারাপ বলি না, সাপোর্ট করে গেছেন, কিন্তু আপনারা এসে আমাদের পাবলিকদের ন্যূনতম সম্মানটা আপনাদের কাছে আমরা পাই নাই। যারা আমরা ভোট দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসাই, আমাদের টাকা আপনারা চুরি করেন, ওপেনলি চুরি করেন, কিন্তু আমাদের ন্যূনতম সম্মানটা আপনারা দেন নাই, এটা খুব কষ্টের। এবং কবি আইরিনকে আমি দেখলাম মনির ভাইকে অনেকেই খুব ধরতেছে যে কবি আইরিন কোথায়, উনি বাঙালি মেয়েদেরকে এতটা অপদস্থ করে দিয়ে গেছে মনির ভাই বা অন্যান্য টকশোতে, খুবই লজ্জা। এবং নাজিবুল আকবর ভাই, আপনার সাথেও কবি আইরিন আপা আসছে, তারেক ভাই আসছে, সালাউদ্দিন আসছে, আপনারা কি ভুলে গেছেন? আপনারা কেন ভুলে যান যে জনগণ একজন ভুলতে পারে, আঠারো কোটি জনগণ একসাথে সব কথা ভুলে যায় না।
আমি নাজিবুর আকবর ভাই, আমি আমাদের এই যে মুক্তি ভাইটা আছে, আমি চাইছিলাম যে উনি থাকুক আমার একটা কথা বলার জন্য, বিশেষ করে মনির ভাইকে ধন্যবাদ দেয়া আর কিছু অনুভূতি বলার জন্য যে আমার সন্তান ভার্সিটিতে পড়ে, আমার সন্তান আজকে রাস্তায়, তার ক্লাস হচ্ছে না, তার সেমিস্টার লস হচ্ছে, এটা কিন্তু সরকার ভুগবে না। সরকার কিন্তু আমার ছেলের বয়স তিরিশ হয়ে গেলে চাকরি দিবে না, সে যে সরকারি আসুক। আমার ছেলে কিন্তু বয়স থেমে থাকবে না, আমি মারা যাব, আমার হাজবেন্ডের বয়স হবে, আমার ইনকামের দরকার আছে, আমার অসুস্থতার খরচের দরকার আছে, সবকিছু মিলায় টাইম একটা বড় জিনিস। তো আমার আমি কিন্তু আলটিমেটলি লসের মধ্যে জনগণই থাকি। আজকে জনগণ অনেক কিছু দেখাই দিছে। নাজিবুর আকবর ভাই, লজ্জা তো সবারই হয় যে আমি যাকে সাপোর্ট করলাম তিনি এরকম, মানে কি বলবো, রাতের আধারে পালায় গেল একটা কথা ছিল, দিনের আলোতে এইভাবে পালায় গেল, তাও সেই ভারতীয় দালাল, দালাল দালাল বললাম, আর আমাদের পাকিস্তান পাঠান, আর আপনার আজকে সেই ভারতেই আছেন। আপনার খুব কষ্ট লাগে নাজিবুর আকবর ভাই আপনার জন্য। আর একটা জিনিস মনির ভাই, মাঝে মধ্যে আপনার পেজ থেকে বিচারপতি মানিকের ভিডিও এবং বর্তমান অবস্থায় এই দুইটা মাঝে মধ্যে প্রচার করবেন, এটা আমাদের জনসাধারণের জন্য, কারণ আমরা জনসাধারণ থেকে একজন মন্ত্রী মিনিস্টার হয়। আপনি চিন্তা করতে পারেন একটা মানুষ কত পরিমাণ টাকার দরকার, কত টাকার দরকার যে এই পর্যায়ে আজকে তাকে কলা পাতায় শুতে দেখি খুব কষ্ট লাগছে মনির ভাই। মানুষ তো, আমরা অমানুষ না, আমরা সাধারণ পাবলিকরা মানুষ, অমানুষ না, আমাদের ভেতরে মনুষ্যত্ব আছে। কষ্ট লাগে যে একজন বিচারপতি, একজন কাজী, আমরা এখানে যারা আছে আশা করি সবাই মুসলমান, আমরা জানি একজন কাজীর পদমর্যাদা ইসলামে কোথায়, তাকে কোথায় রাখা হয়। সেই বিচারপতি আজকে এই অবস্থায় কত টাকার জন্য ইনসুলিন নেয় নাকি ডায়াবেটিস, তার এই এই অসুস্থতা। একটা টকশোতে গেলে শুরুতে বাথরুমে যায়, টকশোর মাঝখানে বাথরুমে যায়, টকশো শেষ করে বাথরুমে যায়, যে ভোগ করতে পারলো না, তাহলে এতগুলা মানুষকে কিভাবে কষ্ট দিয়ে আজকে তার অধপতনটা। এটা আপনাকে আমার অনুরোধ, এবং যারা শুনবেন পরবর্তীতে তাদেরকেও বলবো মাঝে মধ্যে আপনারা এটা রিমাইন্ডার দিবেন আমাদের জন্য, আমরা যেন এই ধরনের কাজগুলো না করি।
জি।
আর হীরা ভাইকে সেলুট, সবসময় আপনাদের সাথে আছি। আর মনির ভাই, সালাউদ্দিন সাহেব আপনার অনুষ্ঠানে এসে বলছিল ভারতীয়রা প্রস্রাব করলে বাঙালিরা ভেসে যাবে, রাষ্ট্রদ্রোহিতার মাত্রা তার উপরে দেওয়া উচিত ছিল, কিন্তু আপনাকে কবি আইরিন থ্রেট দিয়ে যায়, তথ্যমন্ত্রীকে দিয়ে আপনাকে দেখে নিবে। সেই তথ্যমন্ত্রী কই, কবি আইরিন কই? আপনিও আছেন, আমরা জনগণও আছি। তো যাই হোক, আমরা নাজিবুর আকবর ভাই একটুও মন খারাপ করবেন না, আপনার প্রতি, আপনিও বাঙালি, আমরা আপনার ছোট বোন বা ভাই আত্মীয়, আমরা আমরা বাঙালি, এটা প্রথম পরিচয়। তবে সঠিক কথাটা বলবেন, যে সরকারি আসুক, এটা আমাদের আপনার দায়িত্ব জনগণকে সত্য কথাটা জানানো।
হাবিব
জি, ধন্যবাদ উম্মে হাবিবা,
ক্ষমতার দরকার নাই, আমরাই
হাবিব আপা।
ধন্যবাদ আপু আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনার ক্ষমতায় বসাবো।
হাবিবা আপা, সালাউদ্দিন ভাইকে ওয়ালাইকুম সালাম, সালাউদ্দিন ভাইকে ওদিন আমাদের টকশোতে অ্যাটেন্ড করার কথা বলছিলাম, বলে যে ভাই এখন সময়টা ভালো না, এখন অ্যাটেন্ড করব না।
জি মনির ভাই, আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু সময় ভালো খারাপ না, ইমানি দায়িত্ব হিসেবে আমরা কিন্তু সবসময় বলে গেছি, স্বৈরাচারের মুখেও বলে গেছি, রাস্তায় ছিলাম সব সময়, এখনো বলছি।
জি
আমরা যে এখন বলছি তা না, আমরা স্বৈরাচারের
নাজিবুর আকবর ভাই কাছে রিকোয়েস্ট, নাজিবুর আকবর ভাই আমার কোনো কথায় মন খারাপ করবেন না, কারণ আমরা ভুক্তভোগী তো। আপনারা হয়তো বা কোটি টাকা গুনেন, আমরা তো ভাই হাজার টাকা গুনতে পারি না। এই সালমান এফ রহমানের কারণে আমার হাজবেন্ডের ব্যবসা নাই, দীপু মনি আর জাফর ইকবালের কারণে আমার বাচ্চা কিচ্ছু শিখে নাই। সবাইকে আমি একটা মজার কথা বলি, সবাইকে কি করছেন চোদ্দ বছরে জানেন? পেঙ্গুইনের বাচ্চা বানাইছেন। পেঙ্গুইন মানে বুঝেন? মুজিব কোট, সবাই মুজিব, এ টু জেড, যে পেটের মধ্যে আছে সেও মুজিব। নয় বাস ধাবর টিভি খুললে, টকশো খুললেই মুজিব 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 আর শেখ হাসিনা। আর যারা আছে তারাও তো একটা মেয়ে মানুষ জাতি করেন নাই, বাঙালি জাতি করেন নাই, পেঙ্গুইন জাতি বানাইছেন।
আপা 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 আরেকটা কথা মনে পড়ে গেছে মনির ভাই, একটু না শেয়ার করলে অতৃপ্তি থেকে যাবে। আমার সন্তান পড়ে পড়ে, আমার একটা মেয়ে সিক্সে পড়ে, পড়ে যে পড়ে ছেলে স্কুলে যখন পাঁচই আগস্টের পরে কোন রবিবার যেন স্কুল খুললো, খোলার পরে যখন গেছে ওদের যে সকালবেলা শপথ বাক্য ওইটা পাল্টিয়ে গেছে। আগে তো বঙ্গবন্ধুর বাংলাদেশ তৈরি করবে, বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ, এভাবে শপথ বাক্য পাঠ করাতো, এখন আর নাই। তা আমার সন্তান বাসা এসে বলে, বাবা এখন আর ওইটা শপথ বাক্য পাঠ করে না। আমি স্যারকে বলছি, আর বলে না এখন এটা বন্ধ। আচ্ছা, আমার সন্তান বলে পড়ে পড়ে, ও বলে বাবা যদি শেখ হাসিনার ক্ষমতা থাকতো প্রত্যেকটা মানুষকে ইয়ে করে কি বলে প্লাস্টার সার্জারি করে বঙ্গবন্ধুর চেহারা বানিয়ে দিত, বসিয়ে দিত বঙ্গবন্ধুর। আমার সন্তান পড়ে পড়ে তার ফিল, তার
ঠিক কথা বলছে
জি, ধন্যবাদ হেরা ভাই।
অনুভূতিটা,
উম্মে হাবিবা, আমাদের আরো দর্শক অনেক
মনির ভাই। মনির ভাই আর দশটা সেকেন্ড, দশটা সেকেন্ড মনির ভাই, দশটা সেকেন্ড।
তার অনুভূতিটা।
আপনি দেখেন শেখ হাসিনা একজন মা, সে নিজের মুখে বলতেছে যে তার জয় হওয়ার পরে জিজ্ঞেস করছে লড়কার কা নাম ক্যা হে, জয়, জয় কা মতলব ক্যা হে, তো অর এক নমরুদ পয়দা হওয়া। এই কথাটা একজন মা কিভাবে প্রকাশ করে? আর দেখেন আমরা এখানে যারাই বলতেছি মুফতি মোহাম্মদ, ওই আব্দুর রহমান কিংবা মোহাম্মদ আলী, এই ধরনের মোহাম্মদ শব্দটা আমাদের নামের সাথে আছে, কিংবা হিন্দু ভাই বা যারা যে ধর্মের আছেন তাদের শ্রী উপাধি পদবি লাগায় বসেন। জয় একটা নাম নেই যার নামের আগে মোহাম্মদ শব্দটা নাই।
আহ নজিবুল আকবর ভাইকে আমি সম্মানের সহিত বলতে বলবো, বাট উনি যাতে প্রেশার না নেই, কারণ সবাই তো একজন অতিথি আমাদের মাঝে আছেন, উনি মনে হয় এক পেশি হয়ে যাচ্ছে। নজিবুল আকবর ভাই, বর্তমান সিচুয়েশন আপনি যদি আপনি একটা জিনিস বলেছেন যে ছাত্রলীগ অন্য নামে ত্রাণ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমার প্রশ্নটা আপনার কাছে একটাই রয়ে গেল, ছাত্রলীগ অন্য নামে কেন ত্রাণ দেবে? এটা তো আমাদের লজ্জার।
এটা আমাদের লজ্জা। একটা দল কেন অন্য নামে ত্রাণ দিবে? আওয়ামিলীগ এরকম পর্যায়ে কেন গেল? এখনো যখন আপনারা এসুলা এগুলো এসে বলেন, ঠিক আছে, আমাদেরই খারাপ লাগে, আমাদের আমরাই লজ্জাবোধ করি, লজ্জা লজ্জার মধ্যে পড়ে যাই। একটা দল কেন এমন পর্যায়ে গেল যে তাদের নামটা পর্যন্ত ইউজ করতে পারতেছে না, তাদের নামটা পর্যন্ত ব্যবহার করতে পারে না। আপনারা এখনো সময় আছে, আপনারা সত্যগুলো স্বীকার করেন জনগণের কাছে। এখন যদি এগুলো আপনারা ডিফেন্স করেন তাহলে জনগণ আর ক্ষুব্ধ হয়ে যায় আপনাদের প্রতি। আপনারা যদি ডিফেন্স করেন এখান থেকে, এখানে তো সজিব ওয়াজেদ জয় অনেকগুলো সত্য কথা বলে বা ডিফেন্স করে, যে সত্য সত্যটা বলার চেষ্টা করে। এখন এর মধ্যে যদি আপনারা এগুলো সব ডিফেন্স করেন তাহলে জনগণ একটু রাগান্বিত হয়, একটু ক্ষুব্ধ হয়।